ঘরের মাঠে টসে জিতে দিল্লি ক্যাপিটাল প্রথম ব্যাট করতে নেমে দুইশো চব্বিশ রানের বিশাল লক্ষ্যমাত্রা দেয় গুজরাট টাইটান্সকে। দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ বলে অষ্টাশি রানের ইনিংস খেলেন ঋষভ পান্থ। এছাড়া অক্ষর প্যাটেল তেতাল্লিশ বলে ছেষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। জবাবে ব্যাট করতে নেমে গুজরাট টাইটান্সের উইকেটকিপার ঋদ্ধিমান সাহা পঁচিশ বলে উনচল্লিশ এবং সাই সুদর্শন সর্বোচ্চ উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস খেলেন। শেষের দিকে ঝড়ো ইনিংস খেলে ডেভিড মিলার যখন আউট হন, তখনও গুজরাট টাইটান্সের ষোলো বলে চুয়াল্লিশ রানের প্রয়োজন ছিল। ডেভিড মিলার যখন তেইশ বলে পঞ্চান্ন রানে আউট হন, তখনই ম্যাচটি দিল্লির দিকে ঢলে পড়ে। এরপর শেষ চোদ্দ বলে প্রয়োজন ছিল তেতাল্লিশ রান এবং শেষ দুই ওভারে প্রয়োজন ছিল ছত্রিশ রান। আর উনিশতম ওভারে দারুণ ব্যাটিং করেন সাই কিশোর এবং রশিদ খান। উনিশতম ওভারে এই দুই ব্যাটসম্যান নেই আঠারো রান এবং শেষ বলে আউট হন সাই কিশোর। আর তাতে শেষ ওভারে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ রান। রশিদ খান প্রথম দুই বলে মারেন দুর্দান্ত দুটি চার, ফলে চার বলে দরকার ছিল এগারো রান। এমন সময় পরপর দুটি বল ডট হয়ে যায়, ফলে শেষ দু বলে দরকার ছিল এগারো রান। ক্রিজে তখনও দাঁড়িয়ে আছেন রশিদ খান এবং এর পরের বলেই মারেন ছক্কা। তাতে শেষ এক বলে প্রয়োজন ছিল পাঁচ রান। একটা বাউন্ডারি হলেই সুপার ওভার এবং একটি ছক্কা হলেই যেতে যাবে গুজরাট, কিন্তু রশিদ খান শেষ বলে সজোরে ব্যাট চালালেও তা বাউন্ডারি আদায় করতে পারেননি। তাই তো দিল্লি ক্যাপিটালসের রুদ্ধশ্বাস জয় পেল এবং তীরে এসে তরি ডুবল গুজরাটের।